বাবা, ও কবুতর এখন শুরু করছি, টের পাইছি আমি আইছি, টের পেয়েছে আমি এসেছি।
পশু পাখি তো বোঝে, মানুষ বোঝে না, বুঝছিস তো? মানুষের সাথে পশু পাখি পালা ভালো। মা
আমরা এখন হেলিয়ে যেতে শিখে
আজীবনই দিয়েছে। আমার সন্তান না, চুপ করে থেকে আমি কথা বলি না, আমার ভালো লাগে না।
কি কম কম
না বলার দরকার নেই তো কিছু, আলোচনা করে শুনেও না।
সারা গন্ধ বেরোবে না, সারাদিন 8টা সাড়ে 8টা ছিল না।
হ্যাঁ গন্ধ তো বেরোবি। মাশাল্লাহ, ওটা কি ডিম পারিছে?
হুম
ও ওই দুটো বাচ্চা।
হুম এইটাই ডিম, এইটাই ডিম, এইটাই ডিম, এইটাই ডিম।
হ্যাঁ সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লাগে। কিন্তু এর যে মানে পরিচর্যা করা লাগে, তোরা তো মেডিসিন টেডিসিন সব
পরিচর্যা মানে আমি কইলাম মাইয়া বলা কি খাটা লাগে, এত বেশি খাটি আমি এর পিছনে।
ছেলে মেয়ের চাইতেও বেশি।
আবার খুলে থুয়ে যাবে, ইয়ে খাবার দিবে।
কতগুলো আছে কবুতর?
আচ্ছা প্রায় 50টা 55টা বেশি।
তোকে সেই কবুতর কই?
এসব বিক্রি করছি না, সব বিক্রি করে দিচ্ছি, এরপরে কেনা আবার এসব গিরিবাজের জাত।
ওই যে কি কবুতর রে? এইগুলো কি কবুতর তাই? ও
ওগুলা সব বিক্রি করে দিচ্ছি।
কেন তার দুটো রাখতি, ভালো লাগে দেখতে কিন্তু ওই কবুতরগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কি হয়েছে এটার ভিতরে কবুতর নাকি?
হয় হয়।
তা এগুলো এরকম আটকে রাখছিস কেন? ফুটে গেছে মানে তাই? হ্যাঁ
এগুলো তো দেখতে কি অবস্থা। ভাই আমার হাত দিতে বারণ দিছে, হাত দিতেছে বিড়াইবে না মানে।
না হ্যাঁ ওই হাত দিলে নাকি ফোটে না, ফোটেও না। আমার ছিল কবুতর, তা হাত লাগাচ্ছি পুরো।
না কইছে যা দেখার আমি এই দেখবো, তুই হাত দিবি না কবুতরের গায়ে।
হ্যাঁ
কই না আমি তো খালি খাবার দিই, আর তো ওষুধ পানি খাওয়ানো দিয়া ওরা ভার্সিটি শেষ।
এরও একটা পরিচর্যা আলাদা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এগুলো তো বড় হয়ে গেছে, বেরোয় না এখন এসব থেকে?
না
এত পশম টসম হয়ে গেছে মাশাল্লাহ।
খাইতে পারে তাহলে। ওই বাচ্চা ওই কবের বাচ্চা আমি কত বড়, এই কবের বাচ্চা এখনো বের করি নাই, খাই সব বাচ্চা। এই কবের বাচ্চা কত বড় হয়ে গেছে।
হ্যাঁ
আমার বকতে আম্মু আমার একটু আমার ঠান্ডা লেগে গেছে মনে
মানে পানি কি পানি চেঞ্জ করে দিস প্রতিদিন সকাল বিকাল?
হয়।
দুই বেলা পানি চেঞ্জ করিস?
বারবার করছি রাত্রে এসে ফেলাই দিস খাবারগুলো, আমার একটুও খেয়াল নেই।
ওই খাবার যা থাকে ফেলাই দিতে হয়?
মানে রোদ দিয়ে আবার খাওয়া, মানে সরাই দিতে কয়।
ও ও মানে ভিজে টিজে থাকে এই জন্য নাকি?
আগের দিনে দুইটা শাড়ি প্রায় 44টা পট, এই পট ভিজেছে কালকে পরে আত্মাতে আগের দিন কাইটে মিটে একেবারে কিছু কই না।
হুম,
এখন আমি মোটেও সময় পাই না, ওই রান্না বান্না শেষ করতে 2টা বাজে, 2টাতে 3টা পর্যন্ত প্রায় এখানে থাকা লাগবে।
সেটাই তো দেখি।
একেবারে আমি বিজি। কেউ যদি আমার কয় যে না আমার একটু সময় দাও, এই সময় দেওয়ার মতো সময় একদিন তো ভালোই হয়েছে, সারাদিন ফোন দেয় না, এখন আমি কেমন সময় দেবো? ভাই এই খাবার দেবে না। এটা করে ডিম বাচ্চা, এটা করলে ডিম বাচ্চা, এটা বাচ্চা আছে ডিম এনে পারে নাই, এটা করলে ডিম, এটাও ডিম পারবে। এই যে হলো না মানে ইয়ে হয়নি, ডিম পারেনি, ওটা করলে ডিম, আবার ওটার করে ডিম, এটা বাচ্চা পড়ছে মনে হয়। না কোথায় এ তো ডিম পারলে কোন জায়গাতে?
ওই যে ডিম দিয়ে নিচে ফেলানো কেন?
দেখছো দেখছো দেখছো, তো বাড়ি বিপদে আছি।
আরে
ক্রস ফস করানো না করা আল্লাহ ও ছাড়া কিনা বারবার খুবই বাইরে বন্ধ হলাম।
ডিম পারিস ও নাকি? ও তাহলে সে ই কই, তোর পাত্র তো নাই, তো কি করবো, ওর দোষ না তো।
আরে না, এই কবুতরের মদ্দা নাই তো।
ও ধরিস কেন দিয়ে হাত দিয়ে ধরলে ডিম বাঁচাবে না, ফোটে
হ্যাঁ পেন এটাও ফাটছে না, না পটে। চেক কর, 3-4 বার চেক করি একটা ডিম, তা কি হ্যাঁ আইসি।
ধরে ধরে তো মানুষ দিয়ে বলে ধরলে ফোটে না। আরে তো এই ডিম কি করবি, খাবি না?
আগের দিন এই যে ফাটছে না, না কি করে ভাইয়া হবে পারতে শূন্য নেই।
হুম, তাই ই কই, তার মর্দা কোন জায়গা?
ওটা পাইছি আগের দিন নামছে, নামাজ তিন আগে নামছে, আমাকে 5টা বাজে বললাম না, আর এই নামছিল আগের দিন।
ও কালকে একটা ভিডিও দেখলাম কালো জাদুর, বুঝছিস? এরকম কবুতর পালে তারা, তো ওই কবুতরের ভিতরে একটা কবুতর উড়ে আসছে, ওই কবুতরের গলায় তাবিজ বান্ধা, কবুতরটা রোগীতে গেছে, মানে মরে যাওয়ার পালা পালা। তারপর সে ওটা ভিডিও টিডিও করে তারপর সে তাবিজ খুলে দিছে, কারে যেন কালো জাদু করছে, বুঝছিস? ওই মানে কবুতরটা মরে যেত আর ও মারা যেত, যারে করছে
ও ভালো মানুষ রাতে পড়ছে,
ভালো মানুষের হাতে বলেছে। আমি এরকম দেখলে টেকলে আমি করে দিই, মানুষের ক্ষতি করে লাভ কি? এগুলো খুলে দিস নাকি এগুলো?
পরে ওই কোনো দিলে খাবারের জন্য পাগল হয়ে যাবেন। ওই খুবই রয়েছে, এই খুবই রয়েছে
ও তো অনেক কবুতর
ভাই, এই
ফেলাইছিস দানায় সরিষার।
এই যে কবুতরের খাবারই না খাওয়াই না
হ্যাঁ, এইটা কি গাছ? জাম গাছ তো অনেক দিন হয়েছে, বড় আসছে না তো। আর ড্রাগন ফল হয়নি এবারে?
আর কত
ও সিজন শেষ। তোদের ড্রাগন ফলগুলো ভালোই লাগে।
এ বেগুন তো বড় হয়ে গেছে শুনে, তাও তো ফুল ছুটিনি, আরো মনে হয় বড় হবে। দেখ ওই যে ফুল রয়ে গেছে ওর ইসে নিচে, দেখছিস ওই যে ফুল। ও এই একটা কয়টা হয়েছে? আরো তো ফুল হয়েছে স্নেহা।
এই যে, এই যে, এদিক তাকা।
দাঁড়া আসতেছি। মাশাল্লাহ। হ্যাঁ তুই তো ধরলি না।
ভাবিনি
ওই কালকে নাকি সেই বেগুন ভাজি করছে। এদের নারকেল গাছ এরকম রুনি পড়ে গেছে কেন? গাছ মনে হয় নষ্ট হয়ে গেছে। চলে আসছিস?